আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোন ও বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। দেশ ও দেশের বাহির থেকে মোবাইল ফোন, ট্যাব, কম্পিউটার অথবা স্মার্ট মনিটরে যে যেভাবে আমাদের এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমি কাঠমিস্ত্রি মোহাম্মদ সজীব সরকার হাজির হয়েছি নতুন একটি ভিডিও নিয়ে। আজকে আপনাদের জানাবো 4 শতক জায়গায় 3টা রুম, টয়লেট, বাথরুম, বারান্দা, রান্নাঘর ও বাউন্ডারি সহকারে কি পরিমাণ টিন, কাঠ, ইট, বালু, রড, সিমেন্ট ও মিস্ত্রি খরচ হবে, এই নিয়ে বিস্তারিত তথ্য থাকছে এই পুরো ভিডিওটিতে। ফিরছি ইন্টোর পর।
Who is the Loved One? Allah. Who is Ar-Rahman? Allah. Who is Al-Mannan? La ilaha illallah.
ফিরলাম ইন্টোর পর। স্ক্রিনে যে বাড়িটা দেখতে পাচ্ছেন এটি 4 শতক জায়গা জুড়ে অবস্থিত। এটা 9 ফুট কালার টিনের 3 রুমের একটি বাড়ি। সামনে 6 ফুট কালার টিনের বারান্দা, সাথে কিচেন ও বাথরুম ছাদ করা। লাকড়ি খড়ি দিয়ে রান্না করার জন্য এখানে একটি ছাপড়া। খুব সুন্দর নিরিবিলি পরিবেশ। এই বাড়ির মতো বাড়ি করতে হলে আপনাদের হাতে নিতে হবে প্রায় 8 লক্ষ টাকা। এই 8 লক্ষ টাকার ভিতরে কিভাবে কি করবেন, অর্থাৎ ইট, বালু, সিমেন্ট কি পরিমাণ লাগবে, মিস্ত্রি খরচ কি পরিমাণ আসবে, আমাদের টিন কাঠ কি পরিমাণ খরচ হবে, এই নিয়ে বিস্তারিত তথ্য এখন শুরু করছি। প্রথমে টিন কাঠ ও মিস্ত্রি বাবদ 1,20,000 টাকা। আপনাদের এই ঘরের কাঠ লাগবে মোট 40 সিএফটি। 700 টাকা সিএফটি হিসাবে এই 40 সিএফটি কাঠের দাম আসবে 28,000 টাকা। বাটাম লেগেছে 500 হাত। 500 হাত বাটাম 1 ইঞ্চি বাই 2 ইঞ্চি, মোটামুটি 11 সিএফটি হবে। রুয়া লেগেছে 15 সিএফটি। 12 ফুটি 2 পিস, 10 ফুটি 6 পিস, 9 ফুটি 36 পিস, 7 ফুটি 12 পিস এবং 6 ফুটি 7 পিস, মোট 15 সিএফটি। রুয়ার সাইজ 2 ইঞ্চি বাই 2 ইঞ্চি। তীর লেগেছে 7 পিস। এই 7 পিস তীর হয়েছে প্রায় 5 সিএফটি। পাড় লেগেছে 150 হাত। 2 ইঞ্চি বাই 2.5 ইঞ্চি পাড় 150 হাত হবে 8 সিএফটি। এই মোট 40 সিএফটি। এবার টিন, এখানে মোট কালার টিন লেগেছে 5 বান। 8,000 টাকা বান হিসাবে এই 5 বান টিনের দাম আসবে 40,000 টাকা। 9 ফুট টিন লেগেছে 26 পিস। 7 ফুটি কালার টিন লেগেছে 12 পিস। 6 ফুটি টিন লেগেছে 6 পিস। এগুলো 320 mm টিন। ঢালা লেগেছে 102 ফুট। 60 টাকা ফুট হিসেবে 102 ফুট ঢালার দাম আসবে 6,120 টাকা। ঢালা লেগেছে 12 ফুটি 4 পিস এবং 9 ফুটি 6 পিস। সেই সাথে লেগেছে ঝালু ও শিট। আর বারান্দার 6 ফুটি একটি ফাইবার লাইটিং টিন, যেটা 200 টাকা ফুট হিসাবে দাম এসেছে 1200 টাকা। সেই সাথে ছাপড়ার জন্য সিমেন্ট শিট 4 পিস 10 ফুটি, 4 পিস 10 ফুটি সিমেন্ট শিট 80 টাকা ফুট হিসেবে দাম এসেছে 3200 টাকা। লোহা স্ক্রুপ বাবদ খরচ হয়েছে 7,000 টাকা এবং আমাদের মিস্ত্রি বিল এসেছে 25,000 টাকা। এই মোট 1,20,000 টাকা। 1,20,000 টাকার ভিতরে কভার হয়ে গিয়েছে এই 3টি রুম, ছাপড়া এবং এই বারান্দা সহকারে। এবার ইট, বালু, সিমেন্ট, রড, দরজা, জানালা, রং মিস্ত্রি বাবদ এবং রাজমিস্ত্রি বাবদ 6,80,000 টাকা। ইট লেগেছে 19,000, 12,000 টাকা হাজার হিসাবে এই 19,000 ইটের দাম আসবে 2,28,000 টাকা। এই ইটগুলো কিন্তু বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম হতে পারে, কোথাও 13,000 বা কোথাও 11,000 বা একটু কম বেশি হতে পারে। সিমেন্ট লেগেছে প্রায় 200 প্যাক। 200 প্যাক সিমেন্ট 600 টাকা প্যাক হিসাবে দাম আসবে 1,20,000 টাকা। আমাদের এখানে কিন্তু বিভিন্ন রকম সিমেন্ট পাওয়া যায়, অনেকের দাম একটু বেশি, অনেকের দাম একটু কম। আর রড লেগেছে 2 মণ, 96 টাকা কেজি হিসেবে 2 মণ রডের দাম আসে 8,000 টাকার মতো। বালু লেগেছে প্রায় 60,000 টাকার। আর আমাদের এই ঘরে রাজমিস্ত্রির বিল এসেছে মোট 1,50,000 টাকা। গাঁথনি দিয়েছেন 6,000 টাকা হাজার এবং ফ্লোর যেটা ঢালাই বা কাজ করা, ফ্লোরের কাজ করেছে প্রায় 30 টাকা স্কোয়ার ফিট এবং ছাদ ঢালাই যেটা করেছে ওটা করেছে 80 টাকা স্কোয়ার ফিট। এই মোট হলো 1,50,000 টাকার মতো। দরজা জানালা ওয়ারিং সহকারে ধরা হয়েছে 60,000 টাকা এবং রং ধরা হয়েছে 60,000 টাকার মতো। এই মোট 6,80,000 টাকা। আমি যে হিসাবগুলো দিলাম এই হিসাবগুলোর দাম বিভিন্ন জায়গায় কিন্তু বিভিন্ন রকম হতে পারে কিংবা বিভিন্ন সময়ের পরিপ্রেক্ষিতে দামগুলো কম অথবা বেশি হতে পারে। যেনারা এখনও আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তেনারা এখনই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং যেনারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তেনাদের অসংখ্য ধন্যবাদ।
আমাকে দিয়ে যেনারা কাজ করিয়ে নিতে চান তেনারা চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারেন। যেনারা শুধুমাত্র কাজ করিয়ে নেবেন তেনারাই শুধুমাত্র আমার এই নাম্বারে যোগাযোগ করতে পারবেন। আর যেনারা শুধুমাত্র হিসাব বা অন্য অন্য পরামর্শ নিতে চান তেনারা আমাদের চ্যানেলের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন অথবা আমাদের সাথে ফেসবুকে যোগাযোগ করতে পারেন। ফেসবুক লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের এই চ্যানেলের সাথেই থাকবেন। খোদা হাফেজ।